আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী এক অপূর্ব নিদর্শনের সামনে, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। মসজিদটা তৈরি করেছিলেন মহান ব্যক্তিত্ব খান জাহান আলী প্রায় পনেরোশো শতকে।
নাম ষাট গম্বুজ হলেও আসলে গম্বুজের সংখ্যা ষাটের থেকেও বেশি। সাতাত্তরটা ছোট আর চারটা বড় গম্বুজ আছে এখানে। মসজিদের ভিতর ঢুকলে দেখবেন লাল ইটের দেওয়াল, অসাধারণ খিলান আর ভেতরে নামাজ পড়ার দারুণ শান্ত পরিবেশ।
বন্ধুরা, ষাট গম্বুজ মসজিদ শুধু একটা স্থাপনা নয়, এটা আমাদের গৌরবময় ইতিহাস ও সংস্কৃতির প্রতীক। আসলে এখানে এলে সত্যি মনটা শান্ত হয়ে যায়।